আরে আস্তে চালা বেকুব।
কি ও ভাই, আপনি আমার বেকুব কইলেন? আরে ভাই, আপনিও মানুষ, আমিও মানুষ। মানুষ ইজ্জত দিলে সে ইজ্জত পাওয়া যায়। আপনি আমার বেকুব বললেন কেন? আমি এই কথা তীব্র নিন্দা জানাই। আমারও মুখ আছে, আপনারও মুখ আছে, আমি চাইলে তো আপনারও বেকুব বলতে পারি।
আরে বেটা, তুই যে অটোটা টাইম নাই তাসস, তুই তো আরেকটু হইলে আমার গাড়িটা লয়ে ভাঙ্গে চুরে দিক দিয়ে দিগা।
মিয়া, আমি যাম বামে, আমার একটা মাপ কাঠি আছে না, কোন দিক দিয়ে যাইতে হইব, এদিক দিয়ে আয় আয় বামে বইরা দিমু। ভাই আমি তো বুঝছি খেলাটা বাচ্চা কোন জায়গায়। আরে ভাই আপনি ধনী, আমি গরিব, এই জায়গায় বাচ্চা খেলাটা, এর লিগে আপনি আমার যা ইচ্ছা তাই কইতে পারতেছেন। আরে ভাই ধনী গরিব ভুললে মাঠে আসেন, খেলা হবে। এই যে দুইটা হাতিয়ার দেখতেছেন না, এটা হাত না, লোহা কি পাথর। এইটা দিয়ে যদি আপনার একটা ঘুষি দেই, আপনার দাঁত খুঁজে পাইবেন না জীবনে, বালুর তলে হান্দাই যাবো গা দাঁত। কিচ্ছু না ভাই, জাস্ট আপনার মতো যদি আমার একটা গাড়ি থাকতো না, তাহলেই আমি ধনী হয়ে যেতাম। তাহলে আমিও দেখাই দিতাম মানুষকে কিভাবে সম্মান ইজ্জত করতে হয়। আমি যাকে তাকে কখনোই বেকুব বলতাম না। আজ আমার গাড়ি নেই বলে আমি গরিব।
তুমি আমার ওপেন চ্যালেঞ্জ করো না, মাঠে নামতে কও।
কি কি দেখেন?
আচ্ছা ঠিক আছে, মাঠে নামা ওপেন চ্যালেঞ্জটা বাদ দাও। আর কি জানি কইছিলা, তোমার একটা এরকম গাড়ি থাকলে কি করতা? ধনী গরিবের খেলা দেখাই দিতা।
হ্যাঁ দেখাই দিতাম।
ঠিক আছে নাও, আজকে থেকে এই গাড়িটা তোমার। এলাও চাবি, যাও গাড়িটা লয়ে যাও।
এটা কি?
এটা এই গাড়ির রিমোট, এটাই সব, এটা ছাড়া গাড়ি চলবে না।
তাহলে এটা ছাড়া কিচ্ছু হইব না।
তুমি নিয়ে যাও, স্টার্ট দিয়ে নিয়ে যাও। হ্যাঁ রে বলো, দৌড় দিস না, দৌড়াইস না, আমি তো তোর পিছে দৌড়ামু না। তোরে গাড়ির চাবি দিছি, তুই গাড়ি নিয়ে যা। এই গাড়ি এখন তোর, তুই চালা।
চাবি দিয়ে দিছেন, গাড়ি আনা আমার হয়ে গেছে। তাহলে ই করেন ভাই, তাহলে আপনি যান গা।
ঠিক আছে থাক।
ভাই কি গাড়ি আসলেই দিয়ে দিছেন নি?
হ্যাঁ হ্যাঁ সত্যি সত্যি দিছি, তুই বড় লোক হইয়া তুই চল।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ধন্যবাদ ভাই, দোয়া রইলো। রাও করে না কে? এই সিদ্দিক। আসসালামু আলাইকুম। ভিডিওটির এই পর্যায়ে রয়েছে একটি বিজ্ঞাপন।
আপনারা যারা কম টাকায় এমবি কিনতে চান তারা অবশ্যই ইনস্টল করতে পারেন সোহেল টেলিকম অ্যাপস। এই অ্যাপসে গেলে যাবতীয় তথ্য দিয়ে রেজিস্ট্রেশন করার পরে আপনি পেয়ে যাবেন নানা রকম ডাটা প্যাকের অফার।
তাহলে আর দেরি কিসের, এখনই প্লে স্টোর থেকে ইনস্টল করে ফেলুন সোহেল টেলিকম আর লুফে নিন বিভিন্ন ধরনের সুন্দর সব অফার।
সোহেল টেলিকম অ্যাপসের মধ্যে রয়েছে অনেকগুলো সুবিধা। ফ্লেক্সি লোড করলে হাজারে পঁয়ত্রিশ টাকা কমিশন এবং বিকাশ নগদে টাকা পাঠিয়েও ইনকাম করার সুযোগ রয়েছে। ফ্রিতে খোলা যাবে রিটেইলার অ্যাকাউন্ট। রিটেইলার অ্যাকাউন্ট থেকে বিভিন্ন বান্ডেল সেলও করতে পারবেন। বিস্তারিত জানার জন্য বা কোনো তথ্য জানার জন্য হেল্পলাইন তো আছেই। সোহেল টেলিকমের রয়েছে সরকারি ডিবিআইডি লাইসেন্স। সোহেল টেলিকম গত বিশ সাল থেকে এই পর্যন্ত সুনামের সহিত সার্ভিস দিয়ে আসছে, তাই এখানে প্রতারণার কোনো সুযোগ নেই।
কি করলা তুমি? বরাবর রাস্তার মাঝখানে ঢুকাই দিলা, গাড়িটার সামনে থামাই দিলা।
ওই মিয়া, আপনার একটু ভুল, আমি তো রাস্তার মাঝখান দিয়ে আমু সোজা সুজি, এটা আমার রাস্তা, আমি যাবো না। আপনার ভুল, আপনার ব্যাগে দিতে হবো, ব্যাগে দেন, ব্যাগে দেন।
আরে ভাই অন্যায় করলা তুমি, আর এখন ব্যাগে দিমু আমি। তোমাদের মতন কিছু রিক্সা লিগা সব রিক্সাওয়ালার বদনাম হয় এই গাড়তারামির লিগা।
মাথা এত গরম কে? এসির ভিতরে থাকেন, মাথাটা একটু ঠান্ডা রাখেন। আপনি বুঝবেন কি রিক্সা চালানো কি ঢক, ফাইটটা যায় রিক্সা চালাইতে ঘাম বাইরে যায়।
তোমার কি মনে হয় যে আমরা এই গাড়ি চালাই অনেক আরামে থাকি? আর এই গাড়ি পর্যন্ত আইতে আমাকে অনেক কাঠখড় পুরাইয়া তারপরে আইতে হইছে।
ফুর্তি মারান, এরকম এসির তলা থাইকা এমন ডায়লগ দেওয়াই যায়। আমার মতো গরমের মধ্যে রিক্সা চালান তাহলে বুঝতেন। এখন গাড়ি পিছে লন, কথা কম কন।
তোমরা যে কতটুকু কষ্ট করো হেই আমার ভালোভাবেই জানা আছে। তোমরা সকালবেলা ঘুমের তো নড়ো কয়টায়? এগারোটা বারোটা বাজে উঠাইয়া চার দোকানে বহ, বইয়া একটা চা লও, একটা সিগারেট লও, ঠ্যাঙ্গের উপরে ঠ্যাং ঝুলাইয়া এরপর লাশ সাহেব মতন সিগারেট টানো। যদি আমরা কই যে মামা যাবা একটু সামনে, না মামা এখন আমার মুড ভালো নাই, সিগারেট খাইয়া মুডটা ভালো করি তারপরে খেপ নিমু। তোমরা কি সময়ের মূল্য দিতে জানো? তোমরা যদি দেখো যে রাস্তার পাশে কোনো মজমা বইছে ওষুধ বেচে, সেখানে রিক্সাটারে থামাইয়া ঘন্টার পর ঘন্টা কাটাইয়া দাও। আবার যদি কোনো একদিন বেশি টাকা ইনকাম করো, হেয়ার পরের দিনে রিক্সা চালাইতে যাও না, ঘরে বইয়া মসমসাইয়া ভাঙ্গো খাও, হেয়ার পর টাকা ফুরাইলে তারপর যাও তোমরা কাজে। আর এরকম করতে করতে তুমি গরিব গরিবই থাইকা যাও, তোমরা সময়ের কোনো মূল্যই দিতে জানো না। আর এই কারণে তোমাকে মন মানসিকতার কোনো উন্নতি হয় না, তোমাদের বড় কোনো টার্গেট থাকে না যে আমি ভবিষ্যতে এই জিনিসটা করমু, এই পরিশ্রম করে, বুঝছো? এর লিগে তোমাদের পরিস্থিতি এরকম থাইকা যায়, গরিব গরিবই থাইকা যাও।
এই সিদ্দিক, তুই এই জায়গায় কি করস? তোর গ্যারেজ খুঁজলাম, স্পোর্টও খুঁজলাম, কোনো জায়গায় তুই নাই। ওই মামা চল, একটা কাজ আছে, জরুরি ইম্পর্টেন্ট কাজ বাজে গেছে, চল টান দে, টান দে।
আরে খারা, হে অনেক পকর পকর করছে, আরে দুটা কান নিচে দিয়ে লই।
আরে বেটা গরিব মেরে লাভ আছে, চল টান দে, টান দে বেটা, জায়গা তাড়াতাড়ি চল, টান দে, টান দে, টান দে বেটা। এই যে গ্যারেটা দেওস না, এই গ্যারেটাই আমার।
এই কিছু খাইছিস নি? তোর গাড়ি দিয়ে রিক্সা, এটা তোর গাড়ি কেমন হইলো?
আরে বেটা হয়, এই গ্যারেটাই আমার, একজনে দিয়ে দিছে আমারে।
আসলে দিয়ে দিছে?
হয়, এই যে রিমোট।
হ আসলে তো।
এই এটা তো লোহা বেটা, এটা ভাঙ্গার দোকানে ভালো টাকা বেচতাম, পাঁচ ছয়শো টাকা। এক কাম করি, গাড়িটা পাট বাই পাট খুললা ভাঙ্গার দোকানে বেচ চালাই, ভালো কয় টাকা ইনকাম হবে বেটা।
বেড়া বেড়া একজন আউস করে গাড়িটা আমার চালাইতে লেগে দিছে, তুই বেড়া ভাঙ্গারের দোকানে বেচ চালাইতেছিস। গাড়িটা চালামু আমি ভাই।
তুই চালাবি?
হ্যাঁ
খারা এটার ফোন দেই, ওটা গাড়ি সম্পর্কে ভালো বুঝে, তোরা চালাই নিয়ে গিয়ে দিব। কিরে বেটা লড়া চড়ে না।
কিরে সিদ্দিক, ড্রাইভিং কে শিখবো?
আমি।
তুমি শিখবা?
হ্যাঁ।
ওটাও শিখাইতেছি।
ওস্তাদ একটা গাড়ি এসে।
ওই আসসালামু আলাইকুম। আরে আ তুইটা যায় খারাপ অভ্যাস।
কি সমস্যা গাড়ির? গাড়ি কার?
ভাই গাড়ি আমারই নিজস্ব গাড়ি।
সমস্যা কি গাড়িতে?
ভাই সমস্যা কি এটা আমি নিজেও কইতে পারি না বুঝছেন। ওই যে বেড়ার কাছে কোন আমি আজকে গাড়ি চালাই না শিখছি না, হে কইলো কি গাড়ির ভিতরে একটু টুকটাক সমস্যা আছে দেখেন, হেন নিকে দেখাইতে নিকে নিয়ে আইছি বুঝছেন। এখন ভাই গাড়ি চালাইতে হইবে, চালাইয়া সমস্যাগুলো বাইর করতে হবে, বাইর করে ঠিক করে লাইতে হবে।
তাহলে তুমি ওডো গাড়ি চালাও, আমি পাশে বইয়া দেখি কি সমস্যা গাড়ির।
হ্যাঁ এটা ভালো হয়।
ভাই সাবধানে গাড়ি চালায়েন, রিক্সায় এক ঘষা লাগলে দশ হাজার টাকা করে নামবো, রিক্সার একটা ঘষা দশটা হাজার টাকা,
যে
বুঝছেন না?
হ্যাঁ। ভাই টেসলা রিক্সাওয়ালা ভাই টান দাও, আমার উপরে টান দাও।
কি ও ভাই, ফুল এসি ছাড়া গাড়িতে বরফের মতো ঠান্ডা, আপনি এমনি ঘামতাছেন কে?
কথা কও না ভাই, আমার ভাই রু বেড়ে যেতেছে বাসা দিয়া, উনি এসে গামের কথা লয়ে গামা মনে তো কি করবো? রিক্সা চাইরো বাসটা খুব টান দেয়।
ভাই আপনার গাড়িতে দি তেল শেষ, তেল লইতে হইব কিন্তু।
তেল শেষ ভাই, তেল ভরতে কয়টা লাগবে?
পাঁচ হাজার টাকার তেল লইলে ফুল গাড়ি লোড হইব।
তেল ছাড়া কতক্ষণ চলবে আর? মিস্ত্রি সাহেব, কি কি সমস্যা পাইলেন গাড়ির ভিতরে?
ভাই গাড়ির চাক্কা তো এটা বাদ, যেহেতু আপনি গাড়িটা নিছেন এটা মাস্টার সার্ভিস দিতে হইব, মোবিল চেঞ্জ করতে হইব, যেহেতু হাত বদল হইছে গাড়িটা।
মিস্ত্রি সাহেব, মাস্টার সার্ভিস আর হইলো মোবিল পাল্টাইতে কয় টাকার মতন খরচ হইব?
আপনি ধরে নেন পঁচিশ তিরিশ হাজার মতো খরচ হইব।
আর চাক্কা?
চাক্কায় প্রায় উনিশ হাজার টাকার মতো আয় পড়বো। কি ভাই কিছু বলেন না কেন, কি করবেন?
কি কম ভাই, হালকা করে আমার মাথাটা চক্কর দিছে।
এখনই মাথায় চক্কর দেয়, যখন গাড়ির কাগজ রেনু করতে যাইবেন তখন তো সত্তর হাজার টাকার মতো লাগবো, তখন কি করবেন?
ভাই এই গ্যারেজের তোন বাইরে না গেট কোন ফেলে?
ওই যে ওইদিকে, ওই ভাই ওই গাড়ি লয়ে যাইবেন না?
হ্যাঁ হ্যাঁ, এই গাড়িটারে এখন কোথায় ধুমু আমি? গাড়ির থইন্য একটা জায়গা থাকলে ঢক হইতো। কি মুসিবতে পড়লাম। এ ভাই, এ খারান দিই ভাই। এ ভাই, আপনি আমার এটা কি দিছেন? আপনি আমার গাড়ি দিছেন নাকি টেনশন দিছেন? আমি ঠিক মতন খাইতে পারি না, আমি টেনশনে হুকাই যাইতেছি। তিন দিন ধরে আমি ভাত খাইতে পারি নাই কা। এটারে কোথায় রাখবো, এটারে কি করবো, এটারে ঠিক করবো নাকি এটার তেল ভরবো? এটা তেল ভরতে চাই কয়টা লাগবে? এটা তোমার রিক্সা বেচলে হইবে না। আর এই গাড়ি যে চলামু, রিক্সার নিকে তো আমি গাড়ি চলাইতে পারি না। আমার মতন অনেক বেকুব আছে রাস্তার মধ্যে, উল্টা পাল্টা চালায়। ভাই আপনার গাড়িটা আপনার লোন দি ভাই লয়ে যান গা। ভাই আপনার যদি আমার প্রতি কোনো মায়া হয়, দয়া হয়, তাহলে ভাই আমার একটা রিক্সা কিনে দিয়েন, আমি এখন তো ভালো মতন চালামু। আমি এবার বুঝছি রিক্সার কারণে অন্য অন্য গাড়ির কি পরিমাণে সমস্যা হয়। আর নাহলে আমার একটা চাকরি বাকরির ব্যবস্থা করে দিয়েন। এডি আমার লাগবে না, এডি আমার লাগবে না, এডি আমার লিগে না ভাই।